পুজোর মরশুমে শ্রমিকদের স্বার্থ সম্বলিত কিছু দাবি নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ কংগ্রেস। সোনামুড়া মহকুমা শাসকের নিকট কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করল সোনামুড়া কিষাণ কংগ্রেস। মঙ্গলবার জেলা কংগ্রেসের উদ্যোগে রেগার শ্রমিকদের বকেয়া আদায়, দুর্গাপুজোর পূর্বে রেগার শ্রমিকদের অন্তত পক্ষে 10 দিন কাজ প্রদান করা, এই সমস্ত বিষয় নিয়ে ডেপুটেশন দেওয়া হয়। বিশেষ করে একটা সময়ে যে কোনো উৎসব আসলে উৎসবের পূর্বে শ্রমিকদের বিভিন্ন দপ্তর থেকে কাজ করানো হতো এবং পুজোর 2-3 দিন আগে সে কাজের টাকা প্রদান করা হতো শ্রমিকদের, যার ফলে শ্রমিকরা সে টাকা দিয়ে পুজোর দিনগুলি ভালোভাবেই কাটাতো। কিন্তু বর্তমানে উৎসবের আগে কাজ না থাকা, শ্রমিকদের পকেটে টাকা না থাকায় তারা অনেকটাই নিরাশ হয়ে থাকে। তাই জেলা কংগ্রেসের সহযোগিতায় সোনামুড়া কিষাণ কংগ্রেসের তরফ থেকে সোনামুড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন দেওয়া হয়। কিষাণ কংগ্রেসের এই ডেপুটেশন যথার্থ যুক্তিসঙ্গত বলে মনে করছেন মহকুমা শাসক। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন কিষাণ কংগ্রেসের স্টেট কোঅর্ডিনেটর আবু খায়ের সহ আরও অন্যান্য সদস্যরা।
আজকে আমরা সোনামুড়া ডিস্ট্রিক্ট কংগ্রেসের মাধ্যমে সোনামুড়া কিষাণ কংগ্রেসের তরফ থেকে এসডিএমের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রেগার শ্রমিকরা, তারা তাদের সঠিক ন্যায্য মূল্য, বকেয়া যে তাদের টাকা পয়সা আছে, এগুলি যাতে শারদ উৎসবের পূর্ব মুহূর্তে এগুলি যাতে তাদেরকে ক্লিয়ার করা হয়। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে দুর্গা উৎসবের পূর্বে আরও 10 দিন কাজ যাতে প্রদান করা হয়, যাতে এই পুজো সুন্দরভাবে পরিচালিত হয় এবং পাশাপাশি শ্রমজীবী, কৃষিজীবী এবং সমস্ত আমাদের মায়েরা, বোনেরা, যারা গরিব অংশের মানুষ, তাদেরকে যাতে সুন্দরভাবে দুর্গাপূজা উপভোগ করতে পারে, এই বিষয়ে আমরা এসডিএমের কাছে আমরা এই দাবি দাবা রেখেছি। এবং এই দাবি দাবা গত 6 সেপ্টেম্বর আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে একটা প্রতিনিধিমণ্ডল গিয়েছিলেন। তখন জনহিতে, জনগণের স্বার্থে যে সমস্ত দাবি দাবা রাখা হয়েছে, এর মধ্যে আমাদের এই দুটো দাবিও ছিল।
Bureau report, Sangbad Pratiksha.